আর পেছনে যে বডিটা দেখছেন এটা হচ্ছে 7 ফিট দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে আপনার 4 ফিট এবং উচ্চতা হচ্ছে 5 ফিট। অনেক জায়গায় অনেক স্পেস। আপনারা যে পণ্যগুলো রোদে লাগলে সমস্যা, যে পণ্যগুলো বৃষ্টি পড়লে সমস্যা, এই ধরনের পণ্য যদি ক্যারি করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আমাদের এই স্বল্প খরচের এই কাভার্ড ভ্যানটি দরকার ভিউয়ার্স। আমি আপনাদেরকে একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। এখানে অনেক স্পেস, অনেক জায়গা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। একটু দেখাই সাইড থেকে, এটাও একটু দেখাই ভিউয়ার্স। এই যে অনেক জায়গা দেখতে পাচ্ছেন, ভিতরেও লাইটও দেওয়া আছে, এই যে লাইট। সো আর এটা হচ্ছে সেই ব্যাটারি যেটি এক চার্জে আপনাকে 80 থেকে 100 কিলোমিটার সার্ভিস দেবে এবং 2 বছরের গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের যাদের ইলেকট্রিক কাভার্ড ভ্যান স্বল্প খরচে দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা এই গাড়িতে একটি 1000 ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করেছি। মোটরগুলো খুবই উন্নত মানের হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, যাদের যাদের এই ধরনের গাড়ি দরকার তারা আর দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। ধন্যবাদ সবাইকে।